অনেক দশক হয়ে গেল ইংরেজরা কলকাতার তল্পিতল্পা গুটিয়ে বিদায় নিয়েছে। ইউরোপের অন্যান্য দেশের মানুষও এই শহর ছেড়ে চলে গেছেন বহু যুগ আগে। কিন্তু কলকাতায় নিবিড়ভাবে বুনিয়ে দিয়ে গেছেন তাদের জীবন বৈচিত্র্য, সামাজিক যাপন, ভাবনার প্রাবল্য, হাসি কান্নার একাংশ। সেসবের হদিশ আমরা আজও পাই এই মহানগরীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা রাস্তাঘাটের শিরা উপশিরায় এবং স্থাপত্যে। আজ তুলে ধরা যাক কলকাতার প্রাচীনতম তেমনই তিনটি চার্চের কথা। Armenian Church of Holy Nazareth, Old Mission Church এবং Saint John's Church. Armenian Church of Holy Nazareth. ব্রিটিশদের অনেক আগেই 17 শতকের প্রথম দিকে হুগলির চুঁচুড়া থেকে কিছু আর্মেনিয়ান কলকাতায় আসেন ব্যবসা করতে। কলকাতার চীনাবাজার অঞ্চলে আর্মেনিয়ানরা বসতি স্থাপন করেন। চুঁচুড়াতে আগেই তাঁরা একটি গির্জা প্রতিষ্ঠা করেছিলেন। কলকাতার আর্মেনিয়ান চার্চ অব হোলি নাজারেথের চারপাশ ঘিরেই কবরস্থান। গির্জার উঠোনটিতে সেই কবরস্থানে রয়েছে কলকাতার প্রাচীনতম খ্রিস্টান সমাধিটি। সেটি রেজাবিবে সুকিয়ার। সমাধিতে তারিখ লেখা আছে 11ই জুলাই 1630। সেটি সাক্ষ্য দেয় যে কলকাতায় ইংরেজদের থেকেও আগে আর্মেনীয়দের আগমন ঘটেছিল। বর্তমানে কলকাতায় বাস করেন প্রায় 200 আর্মেনিয়ান। তাদের যাবতীয় ধর্মীয়, সাংস্কৃতিক এবং শিক্ষামূলক ক্রিয়াকলাপের একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে এই চার্চ। 1688 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর্মেনিয়ানদের জন্য কলকাতায় একটি ছোট্ট কাঠের গির্জা তৈরি করে দেয়, কিন্তু এক অগ্নিকাণ্ডে সেটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এখন যে পাকা চার্চ অব হোলি নাজারেথ রয়েছে তার দক্ষিণ পূর্ব অংশে ছিল সেই প্রাচীন গির্জাটি। এরপর 1724 সালে আর্মেনীয়দের পুরনো কবরখানার জায়গায় জেকব নজর নামের এক আর্মেনিয়ান ব্যবসায়ীর উদ্যোগে গড়ে ওঠে পাকা আর্মেনীয় গির্জাটি। গির্জার চূড়া, ঘণ্টাঘর এবং ঘড়িযুক্ত টাওয়ারটি আরও পরে যুক্ত করা হয়। গির্জার চূড়াটি গড়ে ওঠে 1734 সালের হাজারমাল পরিবারের অর্থ সাহায্যে। এই আর্মেনিয়ান চার্চ অব হোলি নাজারেথই এখন কলকাতার টিকে থাকা প্রাচীনতম গির্জা। গির্জার সিঁড়ি দিয়ে এগোলে যে গ্যালারি চোখে পড়বে, সেখানের দেওয়ালে ফ্রেস্কো এবং পেইন্টিংগুলি সজ্জিত রয়েছে দেখা যাবে। গির্জার লাল কার্পেটযুক্ত করিডোর, বেদিতে ক্রস, গসপেল টেক্সট এবং 12টি মোমবাতি। বেদিটি ইংরেজ শিল্পী হ্যারিসের আঁকা তিনটি চিত্র দিয়ে সজ্জিত। আর্মেনিয়ান খ্রিস্টানদের বিশ্বাস যীশুখ্রিস্ট জন্মেছিলেন 6ই জানুয়ারি। তাই এই গির্জায় প্রতি বছর মহাসমারোহে বড়দিন উদযাপিত হয় 6ই জানুয়ারিতে, 25শে ডিসেম্বর নয়। Old Mission Church. Johann Zachariah Kiernander নামের এক সুইডিশ মিশনারি খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য ভারতে এসেছিলেন। 1767 সালে কিরনান্দার জমি কিনে নিজ ব্যয়ে একটি গির্জা নির্মাণের সিদ্ধান্ত নেন। এটি কলকাতার প্রাচীনতম প্রোটেস্ট্যান্ট চার্চ এবং কলকাতা শহরের দ্বিতীয় প্রাচীন গির্জা। গির্জাটি মিশন চার্চ নামে পরিচিত ছিল। স্থানীয়রা বলতো লাল গির্জা, কারণ গির্জাটি ছিল লাল ইটের। পূর্বতন ট্যাঙ্ক স্কোয়ারের নাম হয় লাল দিঘি এবং তার জলে এই গির্জার প্রতিচ্ছবি পড়ত, তাই গির্জাটির এমন নামকরণ হয়ে গিয়েছিল। 1787 সালে সেন্ট জনস গির্জাটি নির্মাণের পরে এই মিশন চার্চ পরিচিতি লাভ করে ওল্ড মিশন চার্চ হিসেবে, আর সেন্ট জনস চার্চ পরিচিতি পায় নিউ চার্চ বা পাথুরে গির্জা নামে। ডোরিক স্তম্ভে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে ঔপনিবেশিক যুগের দীর্ঘ করিডোরটি। সেখানে চার্চের 225 বছরের স্মরণে একটি ফলকসহ রয়েছে স্টেইনড গ্লাসে সুসজ্জিত বেদি। জোহান জাকারিয়া কিরনান্দারের নাতি জর্জ হেনরি কিরনান্দারের প্রদান করা স্টেইনড গ্লাসের সেট আজও এখানে দেখা যায়। রয়েছে বিশপ থমাস ডেলট্রিটির মার্বেল নির্মিত একটি সুন্দর আবক্ষ মূর্তি। এই গির্জাতেই মধুসূদন দত্তর ব্যাপটিজম হয়েছিল এবং তারপর থেকে তিনি মাইকেল মধুসূদন দত্ত হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। তবে সেই ঐতিহাসিক ঘটনাটির স্মরণে কোনো ফলক এখানে নেই। সম্ভবত গির্জার সংরক্ষণাগারে সেই ঐতিহাসিক নথি সংরক্ষিত রয়েছে। রয়েছে সুন্দর ডিজাইনের সেনোটাফ এবং এপিটাফগুলি। Saint John's Church. Saint John's গির্জা মূলত একটি ক্যাথেড্রাল। এই চার্চটি 1847 সাল পর্যন্ত কলকাতার অ্যাংলিকান ক্যাথেড্রাল হিসেবে কাজ করেছে এবং তারপরে তা অবশ্য সেন্ট পলস ক্যাথেড্রালে স্থানান্তরিত করা হয়। গির্জা যে জমির ওপর দাঁড়িয়ে আছে তা ছিল শোভাবাজারের মহারাজা নবকৃষ্ণ বাহাদুরের দান করা। ভারতের তখনকার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। মূলত দান এবং লটারির মাধ্যমে এর নির্মাণ খরচের সংস্থান করা হয়েছিল এবং 1787 সালে এর নির্মাণ সম্পূর্ণ করা হয়।
Armenian Church of Holy Nazareth এবং ওল্ড মিশন চার্চের পরেই নগরের তৃতীয় প্রাচীন গির্জা এই সেন্ট জনস চার্চ। লন্ডনের সেন্ট মার্টিন ইন the ফিল্ডসের আদলে নির্মিত ভবনটির স্থপতি ছিলেন জেমস অ্যাগ। পাথর নির্মিত বলে একে পাথুরে গির্জাও বলা হয়। গির্জাটি নিও ক্লাসিক্যাল স্থাপত্য শৈলীতে নির্মিত একটি বৃহৎ বর্গাকার কাঠামো বিশিষ্ট। সেন্ট জনস চার্চটি একটি পুরনো কবরস্থানে নির্মিত হয়েছিল, তাই এর প্রাঙ্গণে অনেকগুলি সমাধি এবং স্মৃতিসৌধ রয়েছে। অভ্যন্তরভাগে চোখে পড়বে গৌড় থেকে আনা বিরল নীল ধূসর আভাযুক্ত মার্বেলের মেঝে। প্রধান বেদির পেছনে একটি আধা বৃত্তাকার গম্বুজ রয়েছে। বেদির বাম দিকে the last সাপারের একটি চিত্র ঝোলানো। তার ডান দিকে রয়েছে সুন্দর স্টেইনড গ্লাসের জানালা। দেয়ালগুলিতে রয়েছে স্মারক ট্যাবলেট, মূর্তি এবং ফলক। সেগুলির বেশিরভাগই ব্রিটিশ সেনা কর্মকর্তা এবং সরকারি কর্মচারীদের। চার্চের দেওয়ালে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত the last সাপারের পেইন্টিংসের অনুসরণে জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ শিল্পী জোহান জোফানির একটি চিত্র টাঙানো আছে। জোয়ান জোফানির আঁকা এই চিত্রকর্মটি লিওনার্দোর মাস্টারপিসের হুবহু প্রতিরূপ নয়। এই চিত্রের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্যটি রয়েছে যিশুর 12 জন শিষ্যকে উপস্থাপন করার জন্য ব্যবহৃত মডেলদের নির্বাচনের মধ্যে। এরা ছিলেন তৎকালীন ইস্ট ইন্ডিয়া ট্রেডিং কোম্পানির নানান ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। যিশুকে গ্রিক পুরোহিত ফাদার কনস্টান্টিনোস পার্থিনিওস হিসেবে চিত্রিত করা হয়েছে। এই চিত্রের পুনরুদ্ধার করা হয় 3 জুলাই 2010 সালে। চার্চের পাইপ অর্গানটি বসানো হয় 19 শতকের গোড়ার দিকে। নির্মাতা ছিলেন লন্ডনের বিখ্যাত William Hill and Sons and Norman and Beard Limited. নির্বাক যুগে সিনেমা প্রেক্ষাগৃহগুলিতে চলচ্চিত্রের সঙ্গে কিছু লাইভ সঙ্গীত বাজানো হতো। তার জন্য এরা সে যুগে পাইপ অর্গান প্রস্তুত করে খ্যাতি অর্জন করেন। আজ এই পর্যন্ত। সেন্ট জনস চার্চের বাকি চমকপ্রদ কথা আগামী এপিসোডে শেষ করব।